Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ মহাসড়কের পাশে গড়ে উঠেছে সবজির হাট বাজার ও মাছের দোকান। এতে করে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে ভয়াবহ যানজট। সাধারণ মানুষ ও পরিবহনের যাত্রীদের চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। সাধারণ জনগণ ও যাত্রীরা জানান, রাস্তায় হাট বসার ফলে সকাল থেকে রাত পর্যন্ত যান চলাচল বিঘ্ন ঘটে। এতে সময় মতো গন্তব্যে পৌঁছানো অসম্ভব হয়ে পড়ে। এ সমস্যা নিরসনে জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। ব্যবসায়ীরা বলেন, নির্দিষ্ট কোনো বিক্রয় স্থান না পাওয়ায় বাধ্য হয়ে তারা ঝুঁকি নিয়ে মহাসড়কের পাশে বসে বেচাকেনা করেন। তাদের দাবি, যদি নির্ধারিত জায়গা করে দেওয়া হয় তবে তারা সেখানে নিরাপদে ব্যবসা পরিচালনা করতে পারবেন। এদিকে একই সমস্যা দেখা দিয়েছে লক্ষ্মীপুর রামগতির সড়কের ভবানীগঞ্জ চৌরাস্তা বাজারেও। এলাকাবাসী ও সাধারণ ব্যবসায়ীরা জানান, এ বাজারটি অত্যন্ত ব্যস্ত এলাকা। প্রতিদিন হাজার হাজার লোকের চলাচল থাকে এই অঞ্চলে। ফলে প্রায় সৃষ্টি হয় দীর্ঘ যানজট। সড়কের এপাশ থেকে ওপাশে যেতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে। এছাড়াও লক্ষ্মীপুর রামগতি মহাসড়কের উপর মাছের দোকান বসা এবং আড়তের কারণে যানজট আরও ভয়াবহ রূপ নিচ্ছে। মাছ ব্যবসায়ী ও আড়তদাররা জানান, নির্দিষ্ট স্থানের অভাবে তারা বাধ্য হয়ে মহাসড়কে বসেন। তারা স্বীকার করেন, এটি প্রতিনিয়ত দুর্ঘটনা ও যানজটের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ব্যবসায়ীরা বলেন, আমরা চাই বাজার কমিটি ও প্রশাসনের সুদৃষ্টি, যাতে করে আমাদের জন্য নির্ধারিত জায়গা বরাদ্দ দেওয়া হয় এবং মহাসড়ক হাটবাজার না বসে।
সরকারি?
হ্যাঁ, অবশ্যই সরকারি। জি।
খুবই খুশি, খুবই খুশি। আমার মসজিদে কত উন্নত করে দেখছি, গেছেন।
1 কেজি 350 গ্রাম। 512।